ভূমি মালিকদের আশা আকাঙ্ক্ষার নাম হচ্ছে BDS সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। ইতিমধ্যে সরকার এই বিষয়টি উপলব্ধি করতে পেরেছে এবং যার কারণে পূর্বের সকল রেকর্ড ইতিমধ্যে বাতিল ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এখন থেকে পূর্বে যেভাবে রেকর্ডগুলো হয়েছিল সেই রেকর্ডগুলো আর কখনো নতুন করে রান করা হবে না এবং সেখানে নতুনভাবে এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে নামে BDS রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে। ইতিমধ্যে BDS রেকর্ড নিয়ে আমি অন্য আরেকটি ভিডিওতে বলেছিলাম যে চারটি জেলাতে এই রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে। পাশাপাশি এবার নতুনভাবে সরকারের পক্ষ থেকে BDS রেকর্ড নিয়ে আরও একটি সুসংবাদ প্রদান করা হয়েছে ভূমি মালিকদের জন্য এবং এছাড়াও কিছু ওয়ারিশদের কথা উল্লেখ করা হয়েছে যে এই ওয়ারিশগুলো তারা উত্তরাধিকারভাবে জমির মালিকানা পেলেও এই BDS রেকর্ডে তারা কোনোভাবেই তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। আজকের ভিডিওতে সরকারের পক্ষ থেকে BDS রেকর্ড নিয়ে নতুন যে সুসংবাদটি দেওয়া হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি যে সকল ওয়ারিশরা BDS রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হবে তারা কারা এবং কী কারণে তারা ব্যর্থ হবে সে সম্পর্কেও আমি আজকের ভিডিওতে আলোচনা করব। পূর্বে সাধারণত যে রেকর্ডগুলো হয়েছিল প্রত্যেকটা রেকর্ডই হয়েছিল আপনার হাতে দ্বারা বা অ্যানালগ পদ্ধতিতে, অর্থাৎ ম্যানুয়াল পদ্ধতিতে। সেখানে কোনো ধরনের কোনো ডিজিটাল কোনো পদ্ধতি ব্যবহার করা হয়নি, ডিজিটাল কোনো ইনস্ট্রুমেন্টও সেখানে ব্যবহার করা হয়নি। আবার এমনও হয়েছে, দেখা গিয়েছে যে সিএস রেকর্ডে শুধুমাত্র একটা পূর্ণাঙ্গ রেকর্ড বলা হয়, এটার কারণ হচ্ছে যে সিএস রেকর্ডে শুধুমাত্র ম্যাপ তৈরি করা হয়েছিল, অর্থাৎ সরাসরি সরে জমিনে উপস্থিত হয়ে বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে প্রতিটা মৌজাতে পার্বত্য চট্টগ্রাম ও সিলেট ব্যতীত সব জায়গায় এই আপনার উপস্থিত হওয়ার মাধ্যমে জরিপকারীগণ এই ম্যাপটি প্রস্তুত করে। কিন্তু এরপর সরকার যতগুলো রেকর্ড পরিচালনা করেছে কোনো রেকর্ডেই ম্যাপ তৈরি হয়নি, অর্থাৎ ম্যাপ তৈরি হয়েছে সংযোজনের মাধ্যমে, নতুন করে আর কোনো ম্যাপ তৈরি হয়নি। যেমন একটি ম্যাপ তৈরি করার জন্য পি সত্তর শিট অর্থাৎ পি সেভেন্টি শিট এই কাগজে ম্যাপ প্রস্তুত করা হয়। আর এই পি সেভেন্টি শিট নিয়ে সরেজমিনে প্লেন টেবিল সার্ভের মাধ্যমে যেমন সিএস রেকর্ডে ম্যাপ তৈরি করা হয়েছিল ভূমি মালিকদেরকে দাগ নাম্বার বন্টন করার ভিত্তিতে, এরপর যে আপনার রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডে শুধু দাগ নাম্বার সংযোজন হয়েছে, অর্থাৎ যোজন বিয়োজন হয়েছে, কিন্তু নতুন করে আর ম্যাপ প্রস্তুত হয়নি বা কোনো নকশা আর তৈরি হয়নি। এবার যে ডিজিটাল রেকর্ডটি হবে এই ডিজিটাল রেকর্ডে নতুনভাবে ম্যাপ তৈরি হবে সিএস রেকর্ডের আদলে। শুধু এটাই নয়, সিএস রেকর্ডের সময় ভূমি মালিকদের জমির পরিমাপ সঠিকভাবে নিশ্চিতকরণের জন্য এবং সীমানা নিয়ে যে একটা বিরোধ বাদে আপনার মৌজা ম্যাপগুলো বা মৌজার ভিতরে যারা জমি পরিমাপ করে এবং ভূমি মালিক যারা আছে তারাও খুব সহজে জানে যে সীমানা নিয়ে একটা বিরোধ সিএস রেকর্ড পরবর্তী সময় থেকে বাংলাদেশে চলে আসছে। এই সীমানা বিরোধ নিষ্পত্তি করার একটাই উপায় ছিল, সেটা হচ্ছে সিএস রেকর্ডের সময় ব্রিটিশ সরকার যে স্টেশন আপনার তিরিশ সীমানার পিলার বসিয়েছিল, এই স্টেশন হিসেবে এই ত্রিসীমানার পিলারগুলোর মাধ্যমে জমি পরিমাপ করা হতো। কিন্তু পরবর্তীতে বাংলাদেশের কিছু দুষ্কৃতিকারী ব্যক্তি বা কিছু লোভী ব্যক্তি এই ত্রিসীমানার পিলারগুলোতে অনেক চুম্বক আছে বা এর নিচে ডায়মন্ড আছে, এরকম বিভিন্ন ধরনের মিথ্যা প্রোপাগান্ডায় পড়ে তারা এই ত্রিসীমানার পিলারগুলো চুরি করে নেয়। এবং যদিও পরবর্তীতে ভারত সরকার মোটা অঙ্কের বিনিময়ে তাদেরকে প্রলোভন দেখিয়ে এগুলো কেনার কথা বলে তাদের কাছ থেকে এগুলো অল্প মূল্যে, এমনকি কাউকে মূল্য না দিয়েও তারা এটা নিয়ে নিয়েছে। অর্থাৎ ভারত সরকার এগুলো তারা কাজে লাগিয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষতি হয়েছে। এবার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে এই যে নতুন করে BDS রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেটি চালু করা হচ্ছে, ইতোমধ্যে চালু হয়েছে। এই ডিজিটাল রেকর্ডে একই সাথে যেমন নতুন ম্যাপ হবে, ঠিক তেমনইভাবে সরে জমিনে আপনার প্রত্যেকটা মৌজায় আবার এই তিরিশ সীমানার পিলারও বসানো হবে। অর্থাৎ জমি পরিমাপ করার ক্ষেত্রে কোনো ভূমি মালিকদের ভিতরে যেন সীমানা নিয়ে কোনো ধরনের কোনো বিরোধ না থাকে, এটা নিশ্চিত করার জন্যই আপনার এই তিরিশ সীমানার পিলার এবার বসানো হবে। আরও একটা নতুন সংযোজন নিয়ে আসা হয়েছে আপনার এই ডিজিটাল রেকর্ডে, সেটা হচ্ছে এবার অনলাইন ভিত্তিক খতিয়ান সরাসরি প্রদান হবে। আগে যেমন খতিয়ানগুলো ছিল হাতে লেখা এবং খতিয়ানগুলো আপনার অ্যানুয়াল ছিল, সরি মানে ম্যানুয়াল ছিল, এই খতিয়ানগুলো এখন আর হাতে লেখা হবে না বা আপনার ম্যানুয়ালি হবে না, অ্যানালগ হবে না, খতিয়ানগুলো হবে সম্পূর্ণ ডিজিটাল। অর্থাৎ আপনি অনলাইন বেসড একটি খতিয়ান পাবেন। আপনি land dot gov dot B D ওই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে এই খতিয়ান সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনি জানতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই ডিজিটাল রেকর্ডটা অত্যাবশ্যক একটা গুরুত্বপূর্ণ রেকর্ড হতে চলেছে এবং এই রেকর্ড নিয়ে সরকারের পক্ষ থেকে নতুন করে যে সুসংবাদ দেওয়া হয়েছে সেটা হচ্ছে এবার সরকার ইতিমধ্যে দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি বেসরকারি কোম্পানির সাথে ডিজিটাল রেকর্ড কার্যক্রম বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রতিটা মৌজাতে পরিচালনার জন্য ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছে এবং এই রেকর্ড কার্যক্রম কবে শুরু হবে এ সম্পর্কে একটা ইঙ্গিত প্রদান করা হয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে। মাননীয় পরিচালক জনাব মনিরুজ্জামান খান স্যার উনি উল্লেখ করেছে যে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম থেকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই রেকর্ড কার্যক্রম পর্যায়ক্রমিকভাবে শুরু করা হবে। তার আগে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এবার এই রেকর্ডে বেশ কিছু নতুন নতুন ক্রাইটেরিয়া যুক্ত করা হয়েছে, যে ক্রাইটেরিয়াগুলোর আলোকে অনেক ওয়ারিশ আছে তারা পৈতৃক সূত্রে জমির মালিকানা পাওয়ার পরেও বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পাওয়ার পরেও তারা কিন্তু কার জমি এই রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। তার ভিতরে এক নম্বর কারণ দেখানো হয়েছে, যদি কোনো ওয়ারিশদের সঠিক ওয়ারিশান সনদ না থাকে, এই সঠিক ওয়ারিশান সনদ কিন্তু সংগ্রহ করা অনেক কঠিন। আপনি যেমন তেমন একটা ওয়ারিশান সনদ সংগ্রহ করতে পারবেন খুব সহজেই, কিন্তু যখন একটি সঠিক ওয়ারিশান সনদের কথা বলা হয় তখন কিন্তু আপনার সম্পূর্ণ তথ্য সেখানে সঠিক থাকা লাগবে। অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে আপনার একটা ওয়ারিশান সনদ থাকা লাগবে। অনেক সময় দেখা যায় যে ভোটার আইডি কার্ডে একরকম তথ্য থাকে, ওয়ারিশান সনদে আরেক রকমের তথ্য থাকে। এভাবে কিন্তু যদি কেউ ওয়ারিশান সনদ প্রস্তুত করে বা প্রিপেয়ার করে, তাহলে সে ওই ওয়ারিশান সনদ অনুযায়ী কোনোভাবেই কিন্তু আপনার এই রেকর্ডে সঠিক মালিকানা প্রমাণ করে নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবে না। তাই অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে ওয়ারিশান সনদ প্রস্তুত করবেন। দ্বিতীয়ত, যদি কোনো ভূমি মালিক যারা, তারা যদি একাধিক ব্যক্তি এই ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে এবং তাদের যদি বন্টননামা দলিল না থাকে বা বাটোয়ারা দলিল না থাকে, তাহলেও তারা কিন্তু এই ডিজিটাল রেকর্ডে নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবে না। যদি কোনো ওয়ারিশ এক্ষেত্রে এমন কোনো সমস্যার সৃষ্টি করে যে সমস্যার কারণে হয়তো একজন ওয়ারিশের সাথে আরেকজন ওয়ারিশের ভালো কোনো বনিবনা হচ্ছে না, বা কে কোন জায়গায় জমি দখলে নেবে এটা নিয়ে তাদের সমস্যা হচ্ছে, বা কে কোন দিকে নিজের নামে জমি রেকর্ড করে নেবে এটা নির্ধারণ করতে যে তাদের ভিতরে সমস্যা তৈরি হচ্ছে, তাহলে কিন্তু তারা কখনো ওই ডিজিটাল রেকর্ডের সময় ডিজিটাল রেকর্ড কারিগর হিসেবে যারা থাকবে তাদেরকে উল্লেখ করার মাধ্যমে বা তাদেরকে সঠিক নির্দেশনা দেওয়ার মাধ্যমে এই রেকর্ডে নিজের নামে জমি রেকর্ড করে নিতে ব্যর্থ হবে। তাই অবশ্যই আপনারা আপনাদের এলাকায় রেকর্ড আসার পূর্বেই একটা বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নিন। যদি এমন হয় যে আপনাদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, কোনো ধরনের অসুবিধা হবে না, সেক্ষেত্রে আপনাদের বন্টনামা দলিল না থাকলেও হবে। তবে সকল ওয়ারিশ সম্মিলিতভাবে উপস্থিত হয়ে সমঝোতার ভিত্তিতে ডিজিটাল রেকর্ডে নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন। তবে এখানে একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে যদি রিস্ক নিতে না চান তাহলে অবশ্যই বাটোয়ারা দলিলটা আগে থেকে করে নেওয়া ভালো। কেননা মানুষের মৃত্যুর তো কোনো নিশ্চয়তা নেই। যে কোনো সময় হয়তো আপনাদের ভিতরে কোনো একজন ওয়ারিশ মারা গেল, কিন্তু তার পরবর্তী ছেলে মেয়ে যারা থাকবে তাদের সাথে হয়তো আপনাদের বনিবনা নাও তৈরি হতে পারে। তৃতীয় পর্যায়ে যে কথাটি বলা হচ্ছে সেটা হচ্ছে, যদি কোনো ভূমি মালিক অর্থাৎ এমন কোনো ব্যক্তি যিনি জমিটা ক্রয় করেছেন এবং পূর্বে রেজিস্ট্রেশনও করেছেন, তার দলিলও আছে, এখন তিনি যার থেকে জমিটা ক্রয় করেছিলেন তিনি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েছেন। যে ব্যক্তির কাছ থেকে তিনি জমিটা ক্রয় করেছিলেন, ধরে নিলাম যে তিনি ছয় দাগে জমির মালিকানা পেয়েছেন। এখন এই যে ছয় দাগে তিনি জমির মালিকানা পেয়েছেন, তাকে দলিলে দখল দেখানো হয়েছে এক দাগ, কিন্তু ছয়টা দাগেরই রেফারেন্স সেখানে উল্লেখ করা আছে তফসিলের ভিতরে। এরপরে তিনি যখন নামজারি করে নিয়েছেন, তার সে নামজারি খতিয়ানেও এমনভাবেই কিন্তু উল্লেখ করা আছে, অর্থাৎ নামজারিটিও তার এই ছয়টা দাগ উল্লেখ করে নামজারি দেওয়া হয়েছে। এখন সে একটি দাগ দখলে থাকতে পারে, এটা তাদের সমঝোতার বিষয়, আপোষ মীমাংসার বিষয়।
যখন ওই এলাকায় জরিপ আসবে, এই যে ছয় দাগ তার উল্লেখ করা রয়েছে, সে যে এক দাগে দখল করে রেখেছে, তাহলে যে এক দাগে সে দখল করে রেখেছে এখানে তো অন্য ওয়ারিসদের অংশ রয়েছে। তারা যদি মনে করে এখন রেকর্ড এসেছে, আমরা আমাদের অংশ ছাড়বো না, আমরা আমাদের এই অংশ বের করে নেব, পারলে সে যে ছয় দাগে জমি ক্রয় করেছে সেই ছয় দাগে যে দখল নিক এবং ওই ছয় দাগে জমি সে নিজের নামে রেকর্ড করে নিক, তার নামে কিন্তু এটাই হবে। অর্থাৎ কোনোভাবে দলিলের বাহিরে যে রেকর্ড কারিগণ রেকর্ড করে দিবে না। যদি এমন হয় অন্য যে ওয়ারিশের অংশ এখানে আসে, তারা যদি উপস্থিত হয়ে দলিলের বিষয়ে অর্থাৎ দলিলে যে দাগগুলোর কথা উল্লেখ আছে সেখান থেকে যদি তারা তাদের অংশ নেয়, আর এই দাগে তাদের যে অংশ আছে সেটা যদি তাকে ছেড়ে দেয়, তাহলে এটা এক প্রকার এওয়াজ বদল হওয়ার মাধ্যমে তাদের নামে জমি রেজিস্ট্রেশন হবে, সরি রেকর্ড হবে। কিন্তু অন্যথায় এর বাহিরে যে কোনোভাবে রেকর্ড হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এভাবে যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করছে, কিন্তু এই কাজগুলো যারা করবে না তারা কিন্তু ডিজিটাল রেকর্ডে নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবে না। তারা বৈধ ওয়ারিশ হওয়ার পরও ডিজিটাল রেকর্ডে তাদের মালিকানা বাতিল হবে বা রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত হবে না, শুধুমাত্র এই সমস্যাগুলো সমাধান না করার কারণে। তাই অনতিবিলম্বে যদি আপনাদের এমন কোনো সমস্যা থেকে থাকে, যত দ্রুত সম্ভব আপনার এলাকায় রেকর্ড আসার পূর্বে সমস্যাগুলো সমাধান করে নিন, নতুবা সঠিক মালিক হওয়ার পরও কিন্তু আপনাদের নাম রেকর্ডে উঠবে না।